সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। দুই হাজার পঁচিশ সালে যে তোমাদের নতুন পাঠ্য বইটি রয়েছে তারই আটচল্লিশ পৃষ্ঠা অঙ্কগুলো আজকে আমি তোমাদেরকে সমাধান করে দিব। দেখো এখানে এক দুই তিন তিনটি অঙ্ক রয়েছে। এক নম্বরে বলেছে ভাগ করো এবং তার উত্তর যাচাই করো। দুই নম্বরে এর ভুল খুঁজে বের করতে বলেছে, এমনকি তিন নম্বরে একটি প্রশ্নের অঙ্ক দেওয়া আছে। এই সকল অঙ্কগুলো আমি এই একটি ভিডিওতে তোমাদেরকে সমাধান করে দিব, ধৈর্য সহকারে তোমরা ভিডিওটি দেখবে। দেখো এক নম্বরে বলেছে ভাগ করো, ভাগ করতে বলেছে এবং তার যাচাই উত্তর যাচাই করতে বলেছে। তাহলে আগে আমরা এক নম্বর অঙ্কগুলো করে নিই, এক থেকে বারো পর্যন্ত। দেখো এক নম্বর অঙ্কে বলেছে নব্বইকে তিরিশ দ্বারা ভাগ করতে। নব্বইকে তিরিশ দ্বারা ভাগ করতে হলে নব্বই হচ্ছে আমাদের কি ভাগের ক্ষেত্রে সূত্র আছে, সূত্রটি তোমরা ভালো করে মুখস্থ করে নিবে। দেখো এই নব্বই হচ্ছে আমাদের ভাজ্য আর এই তিরিশ হচ্ছে আমাদের কি ভাজক, আর যেটা আমাদের বের হবে এটা হচ্ছে ভাগফল। তাহলে এই নব্বইকে তিরিশ দ্বারা আমরা যদি ভাগ করি তাহলে আমরা সহজ টেকনিকে ভাগ করব। আমি বলেছি সহজ টেকনিকে ভাগ করে দেখাবো। তাহলে দেখো এই শূন্য আর এই শূন্যটাকে আমরা কেটে ফেলবো, এই শূন্য আর এই শূন্যটাকে আমরা বাদ দিব। বাদ দিলে আমাদের থাকে কত বলো, নয় আর তিন। নয়কে তিন দিয়ে ভাগ করতে হলে আমাদের কত ঘরের তিনের ঘর নামাতা কত পর্যন্ত গুনতে হবে? দেখো তিন অক্ষে তিন, তিন দুই গুণে ছয়, তিন তিরিকে নয়। এই যে দেখো তিন পর্যন্ত গুনলে আমরা নয় পাই। এখন দেখো এই যে এই তিনকে যদি আমরা তিরিশ দ্বারা গুণ করি তাহলে কিন্তু আমরা নব্বই পাবো। দেখো তিন শূন্য শূন্য তিন তিরিকে নয়, আমরা নব্বই পেয়েছি। তার মানে কি এই নব্বইকে তিরিশ দ্বারা ভাগ করলে আমরা তিনই পাবো। এখন আমাদের এর উত্তর যাচাই করতে বলেছে। আমরা এর উত্তর যাচাই যদি করি তাহলে আগে আমাদের সূত্রটি লিখতে হবে, ভাজক গুণ ভাগফল সমান সমান ভাজ্য। এই অধ্যায়ের অঙ্কের সূত্র হচ্ছে এটা, এটা তোমরা ভালো করে মুখস্থ করে নিবে। এখন দেখো ভাজক, ভাজক কোনটা? আমাদের ভাজক হচ্ছে তিরিশ, আমরা এখানে ভাজক তিরিশ লিখে দিব। এরপর একটা গুণ চিহ্ন দিব। আমাদের ভাগফল কোনটা? ভাগফল হচ্ছে তিন, আমরা লিখে দিব। এখন এই দুটোকে গুণ করে আমাদের ভাজ্য বের করতে বলেছে। দেখো এই দুটোকে গুণ করে ভাজ্য এই নব্বইটা নব্বই যদি আমরা বের করতে পারি তাহলে আমাদের অঙ্কটি সঠিক হবে। আমরা এখন গুণ করে দেখব আমাদের ভাজক আর ভাগফল গুণ করলে ভাজ্য নব্বই আসে কিনা। দেখো তিনকে শূন্য দিয়ে গুণ করলে কত? শূন্য। তিনকে তিন দিয়ে গুণ করলে তিন তিরিকে নয়, আমরা কত নব্বই পেয়ে গিয়েছি। তাহলে আমাদের যাচাইকরণ সঠিক হয়েছে। তাহলে আমাদের অঙ্কের ভাগফল হচ্ছে কত? তিন। আমরা লিখে দেব উত্তর, উত্তর ভাগফল কত? ভাগফল তিন। এখন আমরা দুই নম্বর অঙ্কটি করব। এই একই নিয়মে আমরা দুই নম্বর অঙ্কটিও করব। দেখো দুই নম্বর অঙ্কে আমাদের আশিকে চল্লিশ দ্বারা ভাগ করতে বলেছে।
তোমরা বইটি বের করো। আশিকে আমাদের চল্লিশ দ্বারা ভাগ করতে বলেছে, তাহলে আমরা এই সহজ টেকনিকে করব, ঝামেলায় যাব না। আমরা এই শূন্য আর এই শূন্যটাকে কেটে দিব, কেটে দিয়ে চারকে আমরা দুই দ্বারা কি করব, ভাগ করব। চারকে দুই দ্বারা ভাগ করলে দেখো চার অক্ষে চার, চার দুই গুণে আট, এখানে কত দুই হয়। দুই দিয়ে চারকে আমরা যদি ভাগ করি আমরা আট পেয়ে যাই, তাহলে আমাদের ভাগফল কত দুই। এখন আমরা এটাকে যাচাই করে দেখাবো। দেখো আমরা লিখব যাচাইকরণ, আমরা যাচাইকরণ লিখে এটাকে যাচাই করে দেখাবো। যাচাই করে দেখাতে হলে আমাদের এই সূত্রটা লিখতে হবে, ভাজক ভাজক গুণ ভাগফল সমান সমান ভাজ্য। আমাদের ভাজক আর ভাগফল গুণ করে ভাজ্যটা বের করতে হবে। এই অঙ্কের ভাজ্য আমাদের কোনটা, আশি হচ্ছে আমাদের ভাজ্য, আর এই চল্লিশ হচ্ছে আমাদের ভাজক, আর এই দুই হচ্ছে আমাদের ভাগফল। তাহলে আমরা আগে ভাজক লিখব, আমি বলেছি ভাজক চল্লিশ, তাহলে আমরা ভাজক চল্লিশ লিখব, গুণ ভাগফল কত পেয়েছি দুই, ভাগফল দুই লিখব। এখন এই ভাজ্য আশিটা আমরা বের করব। তাহলে দেখো দুইকে শূন্য দিয়ে গুণ করলে হয় শূন্য, দুইকে এই চার দিয়ে গুণ করলে হয় চার দুই গুণে আশি। তাহলে আমরা যাচাই করেন আমাদের সঠিক হয়েছে। দেখো আমাদের ভাজ্য আমরা পেয়েছি আশি, আর এখানেও আমাদের ভাজ্য আশি, তাহলে দুটো মিলে গেছে, অঙ্কটি সঠিক। আমরা উত্তর লিখে দিব। এখন শুধু উত্তরটা লিখব, আমরা যাচাইকরণ করে ফেলেছি। উত্তর হচ্ছে আমাদের ভাগফল দুই, আমরা লিখে দিব ভাগফল হচ্ছে দুই, আমরা লিখে দিব আমাদের ভাগফল দুই। এটাই হচ্ছে এই অঙ্কের উত্তর। এখন তিন নম্বর অঙ্কটি করব। দেখো তিন নম্বর অঙ্কে বলেছে একশো বিশকে চল্লিশ দ্বারা ভাগ করতে, তোমরা বইটি বের করো। একশো বিশকে চল্লিশ দ্বারা ভাগ করতে বলেছে। এখানে আমরা সহজ নিয়মটি অ্যাপ্লাই করব। আমরা এই শূন্য আর এই শূন্যটি কেটে দিব। তাহলে আমরা যদি দুটো শূন্য কেটে দিই তাহলে আমাদের কত থাকে দেখো, আমরা দুটো শূন্য কেটে দিলে আমাদের চার আর বারো থাকে। চারকে আমরা বারো দিয়ে যদি ভাগ করি তাহলে কত হয়, তিন চারে বারো। আমরা কত পেয়েছি তিন। আমাদের ভাগফল তিন, আর আমাদের ভাজক হচ্ছে চল্লিশ, আর ভাজ্য হচ্ছে কত বারো। তাহলে আমরা এই যে দেখো এখন আমরা যাচাইকরণ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো যাচাইকরণ করতে বলেছে, যাচাইকরণ না করলে কিন্তু অঙ্কটি হবে না। তোমরা যাচাইকরণ করবে, তোমাদের প্রশ্নে যাচাইকরণ চেয়েছে। এখন দেখো যাচাইকরণে আমরা সূত্রটি আগে লিখব। আমাদের এই অঙ্কের সূত্রটি হচ্ছে ভাজক গুণ ভাগফল, ভাজক গুণ কত ভাগফল সমান সমান হচ্ছে কি ভাজ্য, মানে ভাজক আর ভাগফলকে গুণ করে আমাদের ভাজ্যটা বের করতে বলেছে। যাচাইকরণ করে এটাই আমরা দেখাবো। দেখো আমাদের ভাজক হচ্ছে চল্লিশ, আমরা চল্লিশ লিখে দিব, গুণ আমাদের ভাগফল হচ্ছে কত তিন, আমরা তিন লিখে দিব। এখন এই দুটোকে গুণ করে আমাদের এই ভাজ্যটা যদি আমরা পাই তাহলে আমাদের অঙ্কটি সঠিক। তাহলে আমরা করে দেখি, তিনকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য, তিনকে চার দিয়ে গুণ করলে তিন চারে বারো। তাহলে আমাদের অঙ্কটি সঠিক, আমরা এটা যাচাইকরণ করে দেখিয়ে দিয়েছি। তাহলে আমাদের অঙ্কের উত্তরটি হচ্ছে ভাগফল তিন, আমরা লিখে দিব উত্তর। উত্তর আমাদের ভাগফল হচ্ছে কত তিন। এখন আমরা চার নম্বর অঙ্কটি করব। দেখো চার নম্বর অঙ্কে বলেছে দুইশো চল্লিশকে আমাদের ষাট দ্বারা ভাগ করতে বলেছে। দুইশো চল্লিশকে আমরা ষাট দ্বারা ভাগ করব। এখন দেখো যেহেতু দুই পাশে শূন্য আছে, দুই পাশে শূন্য থাকলেই একমাত্র কাটা যাবে। এখানে দুই পাশে শূন্য আছে, এই শূন্য আর এই শূন্য কেটে দিব। কেটে দিয়ে এই ছয়কে আমরা চব্বিশ দ্বারা ভাগ করব। তাহলে ছয়কে আমরা চব্বিশ দ্বারা যদি ভাগ করি চার ছয় চব্বিশ, তাহলে আমরা ভাগফল পেয়ে গেলাম চার। এখন আমরা যাচাইকরণ করে দেখিয়ে দিব। দেখো এখন তোমরা যদি শিওর হতে চাও তোমরা এই ষাটকে চার দিয়ে গুণ করলে কিন্তু দুশো চল্লিশই পাবে। এখন আমরা যাচাইকরণ করব। দেখো যাচাইকরণ করে দেখাতে বলেছে, যাচাইকরণের সূত্রটা আমরা লিখে দিব, ভাজক গুণ কত ভাগফল বের করতে হবে ভাজ্য, ভাজক গুণ ভাগফল গুণ করে আমাদের ভাজ্যটা বের করতে হবে। এই অঙ্কের ভাজ্য হচ্ছে কত দুইশো চল্লিশ, ভাজক হচ্ছে ষাট আর ভাগফল হচ্ছে চার। তাহলে আমাদের ভাজক কত, ভাজক ষাট, আমরা ভাজক ষাট লিখে দিব, ভাগফল হচ্ছে চার লিখে দিব। এখন ভাজ্যটা আমরা বের করব। চারকে শূন্য দিয়ে গুণ করলে হয় কত শূন্য, চারকে ছয় দিয়ে গুণ করলে হয় চার ছয় চব্বিশ। আমরা ভাজ্য পেয়েছি দুইশো চল্লিশ আর এই অঙ্কের ভাজ্য দুইশো চল্লিশই। তাহলে আমাদের অঙ্কটি সঠিক, আমরা উত্তর লিখে দিব। উত্তর এই অঙ্কের ভাগফল হচ্ছে কত, ভাগফল হচ্ছে চার, আমরা চার লিখে দিব। এখন আমরা পাঁচ নম্বর অঙ্কটি করব। এরপর দেখো পাঁচ নম্বর অঙ্কে বলেছে চারশো বিশকে সত্তর দ্বারা ভাগ করতে। এখানেও এই পাশে শূন্য রয়েছে, এই পাশে শূন্য রয়েছে, শূন্য দুটোকে কেটে দিয়ে আমরা সাতকে বিয়াল্লিশ দ্বারা ভাগ করব। সাতকে যদি আমরা বিয়াল্লিশ দ্বারা ভাগ করি তাহলে দেখো কত হয়, ছয় সাতে বিয়াল্লিশ, আমরা ভাগফল পেয়ে গেছি ছয়। এখন যাচাইকরণ করে দেখাবো। যাচাইকরণ করে দেখাতে বলেছে, তাহলে যাচাইকরণ করার ক্ষেত্রে আগে সূত্রটা লিখে নিবে যে ভাজক গুণ ভাগফল গুণ করে আমাদের ভাজ্য বের করতে হবে। আমরা এই দুটো গুণ করে ভাজ্যটা বের করব। তাহলে আমাদের ভাজক হচ্ছে কত? সত্তর, ভাগফল হচ্ছে ছয়। এটা গুণ করে আমরা এই ভাজ্যটা বের করব। ছয়কে শূন্য দিয়ে গুণ করলে শূন্য, ছয়কে সাত দিয়ে গুণ করলে ছয় সাতে বিয়াল্লিশ। দেখো আমরা বিয়াল্লিশ পেয়ে গিয়েছি। এখন আমরা যাচাইকরণ করে আমাদের এই ভাজ্য আর এই ভাজ্য সমান হয়েছে। এখন আমরা উত্তরটা লিখে দিব। উত্তর ভাগফল ছয়, উত্তর ভাগফল ছয়। এখন ছয় নম্বর অঙ্কটি করব। দেখো পঞ্চাশকে চারশো দ্বারা ভাগ করব। তাহলে যে এখানে যেহেতু একটি শূন্য আছে, একটি শূন্যই কাটা দিব। তাহলে আমাদের এখন চল্লিশকে পাঁচ দ্বারা আমরা ভাগ করব। দেখো চল্লিশকে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ করি কত? পাঁচ আটে চল্লিশ। আমরা পাঁচ আটে চল্লিশ পেয়ে গিয়েছি, আমাদের ভাগফল আট। এখন আমরা যাচাইকরণ করে দেখাবো। দেখো যাচাইকরণ, তুমি যদি আলাদাভাবে এই পঞ্চাশকে চল্লিশ দ্বারা ভাগ করো তোমার ভাগফল কিন্তু আটই বের হবে। আমি সহজ নিয়মে তোমাদেরকে আলাদাভাবে ঝামেলা না করে সহজেই দেখিয়ে দিলাম। এরপরে যাচাইকরণ, যাচাইকরণ করব। সূত্রটা আগে লিখব, ভাজক গুণ ভাগফল সমান সমান ভাজ্য। ভাজক কত? পঞ্চাশ গুণ ভাগফল আট। ভাজ্য বের করবো, আটকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য, আটকে পাঁচ দিয়ে গুণ করলে কত? চল্লিশ। এই যে ভাজক, এই ভাজক মিলে গেছে, যাচাইকরণ সঠিক। এখন উত্তরটা লিখে দিব। উত্তর ভাগফল, ভাগফল কত পেয়েছি? ভাগফল পেয়েছি আট, উত্তর ভাগফল আট। এরপরে দেখো সাত নম্বর অঙ্কটি করব। সাত নম্বর অঙ্কে বলেছে পঞ্চাশকে বিশ দ্বারা ভাগ করতে। তাহলে পঞ্চাশকে যদি আমরা বিশ দ্বারা ভাগ করি, দেখো এই শূন্য আর এই শূন্য যদি কেটে দেই তাহলে থাকে পাঁচ আর দুই, দুইকে পাঁচ দ্বারা যদি ভাগ করি দুই অক্ষে দুই, দুই দুগুণে চার, যাচ্ছে না, তাহলে তিনবার নিলে ছয়, বেশি নেওয়া যাবে না। তাহলে এই অঙ্কটি আমরা আগে ভাগ করব। দেখো বিশকে পঞ্চাশ দ্বারা ভাগ করব, তাহলে বিশকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি, বিশ দুই গুণে কত হয়? চল্লিশ। এখন দেখো শূন্য শূন্য শূন্য, পাঁচ থেকে চার বিয়োগ গেলে দশ। এই অঙ্কে কিন্তু আমাদের ভাগশেষ বের হয়েছে, এই জন্য আমরা এই অঙ্কটিকে ভাগ করে দেখিয়েছি। এই অঙ্কটিকে সহজ টেকনিকে করা যাবে না, এটাকে ভাগ করে দেখাতে হবে। তাহলে আমাদের ভাগফল হয়েছে কত? দশ। ভাগশেষ হয়েছে দশ আর ভাগফল দুই। তাহলে এই অঙ্কটিকে আমরা এভাবে লিখব যে আমাদের এখানে আমরা লিখব ভাগফল হচ্ছে কত? ভাগফল হচ্ছে দুই আর ভাগশেষ হচ্ছে দশ। ভাগশেষ হচ্ছে দশ। এখন আমাদের যাচাইকরণ করতে হবে, যাচাইকরণ করে দেখাতে হবে। দেখো যাচাইকরণ করে দেখাতে গেলে আমাদের এই অঙ্কটিকে আমরা এভাবে লিখব যে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, যোগ কত? ভাগশেষ। এই যখন আমাদের ভাগশেষ কোনো সংখ্যা থাকবে তখন আমাদের কি লিখতে হবে? ভাগশেষটা লিখতে হবে, নয়তো অঙ্ক হবে না। ভাগশেষটা আমরা লিখে যাচাইকরণ করে দেখাবো। তাহলে আমাদের ভাজক কত? আমাদের ভাজক হচ্ছে কত? বিশ। আমরা এখানে ভাজক বিশ লিখব। ভাগফল পেয়েছি কত? দুই, যোগ ভাগশেষ পেয়েছি কত? দশ। ভাগশেষ দশ পেয়েছি। এখন দেখো এই অঙ্কটিকে আমরা যদি বিশ দিয়ে দুইকে গুণ করি, বিশ দুই গুণে চল্লিশ, আর একটা যোগ চিহ্ন দিয়ে এই ভাগশেষটা এখানে লিখে দিব। এখন চল্লিশকে দশ দিয়ে যোগ করলে পঞ্চাশ। দেখো আমাদের ভাজ্যটা বের হয়ে গিয়েছে। এখানে আমরা ভাজ্য লিখব, ভাজ্য বের করতে বলেছে, তাহলে আমরা ভাজ্য কত পেয়েছি? পঞ্চাশ। আমাদের অঙ্কটি কি যাচাইকরণ সঠিক, আমরা এখানে লিখে দিব উত্তর ভাগফল কত? উত্তর ভাগফল হচ্ছে দুই আর ভাগশেষ হচ্ছে দশ। ভাগশেষ হচ্ছে কত? দশ। এই অঙ্কের উত্তরটা এভাবে আমরা লিখে দিব। এখন পরবর্তী অঙ্কটি করব। আট নম্বর অঙ্কটি তোমরা কিভাবে করবে দেখো, আশিকে আমাদের কি তিরিশ দ্বারা ভাগ করতে বলেছে আট নম্বর অঙ্কতে। তাহলে আশিকে যদি আমরা তিরিশ দ্বারা ভাগ করি তাহলে এটা আমাদের ভাগ করতে হবে, কারণ এই অঙ্কে ভাগশেষ থাকবে। তাহলে তিরিশ দিয়ে যদি আমরা দুইকে ভাগ করি, তিরিশ দুই গুণে কত হয় দেখো ষাট। আবার তিরিশ দিয়ে তিনকে গুণ করলে কি হয়? নব্বই হয়ে যায়। বেশি তো নেওয়া যাবে না, আমরা দুই নিব, তাহলে কম নেওয়া যাবে কিন্তু বেশি নেওয়া যাবে না। তিরিশ দুই গুণে কত হয়? ষাট। আমরা এখানে ষাট লিখে দিব, এরপর একটি দাগ দিব। এখন দেখো এটা বিয়োগ করে নেব, শূন্য শূন্য বিয়োগ করলে হয় শূন্য, আটে থেকে ছয় বিয়োগ করলে হয় দুই। তাহলে আমাদের ভাগফল হচ্ছে দুই আর ভাগশেষ হচ্ছে কত? বিশ। আমরা এখানে লিখে দিব ভাগফল দুই আর ভাগশেষ, ভাগশেষ হচ্ছে কত? ভাগশেষ বিশ। তোমাদের এই অঙ্কে যাচাইকরণ দেখাতেই হবে, নয়তো অঙ্কটি হবে না। যাচাইকরণ দেখাতে বলেছে। দেখো ভাজক, ভাজক হচ্ছে কত? এই অঙ্কের ভাজক হচ্ছে তিরিশ। তাহলে আমরা এই সূত্রে লিখে ভাজক তিরিশ লিখে দিব, একটা গুণ চিহ্ন দিব। ভাগফল হচ্ছে কত? দুই, দুই লিখে দিব। এরপর যোগ দিয়ে ভাগশেষ কত পেয়েছি? বিশ। এখন ভাগশেষ লিখে দিব বিশ। এখন এই সবগুলোকে এই দুটোকে গুণ করে গুণফলের সঙ্গে ভাগশেষ যোগ করে আমাদের ভাজ্য এই আশি বের করতে হবে, বের করে যাচাইকরণ করে দেখাতে হবে। যদি ঠিক হয় তাহলে আমাদের অঙ্কটি সঠিক। এখন দেখো আমরা তিরিশকে দুই দিয়ে যদি গুণ করি, দুই আর এই শূন্য গুণ করলে হয় শূন্য, দুইকে তিন দিয়ে গুণ করলে হয় তিন দুই গুণে ছয়, তাহলে আমরা ষাট পেলাম। একটা যোগ চিহ্ন দিয়ে এই ভাগশেষটা এখন এখানে নিয়ে আসবো। এরপরে দেখো এখন আমরা এই যে ভাজ্য বসাবো। দেখো ভাজ্য আমাদের এই ষাট আর এই বিশ যোগ করে আমরা কত পাই, শূন্য শূন্য যোগ করলে হয় কত শূন্য, এরপর দুই আর ছয় যোগ করলে হয় কত আট। তাহলে আমরা ভাজ্য আশি পেয়ে গিয়েছি। অঙ্কটি আমাদের সঠিক, আমাদের ভাজ্য হচ্ছে কত আশি, আমরা ভাজ্য আশি পেয়ে গিয়েছি। উত্তর, এখানে উত্তর লিখব, উত্তর উত্তর ভাগফল তোমরা লিখে দিবে, শুধু ভাগফলটা লিখতেই হবে, শুধু যাচাইকরণটা আমরা দেখাবো আর উত্তরের ক্ষেত্রে শুধু ভাগফলটা লিখে দিব। এরপরে দেখো নয় নম্বরে বলেছে একশো বিশকে তিরিশ দ্বারা ভাগ করতে। তাহলে একশো তিরিশকে যদি আমরা একশো বিশকে আমরা তিরিশ দ্বারা যদি ভাগ করি, এটার ভাগফল বের হবে না। দেখো শূন্য শূন্য কেটে দিব, কেটে দিয়ে তিনকে চার বারো দ্বারা ভাগ করব। তিনকে বারো দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে তিন ওকে তিন, তিন দুই গুণে ছয়, তিন তিরিকে নয়, তিন চারে কত হয় বারো হয়। আমরা ভাগফল পেয়েছি চার। এখন আমরা যাচাইকরণ করে দেখাবো আমাদের ভাজক হচ্ছে তিরিশ, তিরিশ লিখে দিব, গুণ দিয়ে ভাগফল চার, চার লিখে দিব। এই দুটোকে এখন গুণ করে দেখবো আমরা ভাজ্য পাই কিনা। চারকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য, চারকে তিন দিয়ে গুণ করলে তিন চারে বারো। দেখো আমরা আমরা ভাজ্য একশো বিশ, এখানেও আমাদের ভাজ্য একশো বিশ, আমাদের যাচাইকরণটি সঠিক। এখন শুধু আমরা উত্তরটি লিখে দিব। উত্তর আমরা যাচাই করে দেখিয়েছি, এখন উত্তর আমাদের ভাগফল কত, উত্তরে শুধু ভাগফলটাই লিখতে হবে। ভাগফল কত চার, আমাদের ভাগফল চার, আমরা চার লিখে দিয়েছি। এরপর দেখো দশ নম্বর অঙ্কতে বলেছে পঞ্চাশকে দুইশো দশ দ্বারা ভাগ করতে, এটার ভাগশেষ বের হবে, এই জন্য অঙ্কটিকে আমাদের এভাবে ভাগ করে নিতে হবে। দেখো পঞ্চাশকে আমরা যদি দুইশো দশ দ্বারা ভাগ করি, পঞ্চাশের ঘরের নামাতে তো আমরা পারি না, তাহলে আমরা কি করব, গুণ করেও দেখতে পারবো। দেখো পঞ্চাশকে আমরা যদি চার দিয়ে গুণ করি, দেখো চার শূন্য শূন্য আর চার পাঁচে কত বিশ হয়, তাহলে এটা যায়। তাহলে আমরা চার দিয়ে ভাগ করব পঞ্চাশকে, পঞ্চাশকে চার দিয়ে ভাগ করলে দেখো এখানে গুণ করে আমি দেখাচ্ছি, চার শূন্য শূন্য চার পাঁচে কত হয় বিশ, তাহলে আমরা কত দুইশো পেয়েছি, এখানে দুইশো লিখে দিব। বেশি নিলে অনেক বেশি হয়ে যায়, বেশি নেওয়া যাবে না, কমই আমাদের নিতে হবে। এখন এটা আমরা কি করব, বিয়োগ করব। দেখো শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য, এক আর শূন্যতে বিয়োগ করলে আমরা দশ পেয়েছি, তাহলে আমাদের ভাগফল হচ্ছে চার আর ভাগশেষ পেয়েছি কত দশ। আমরা এখানে লিখে দিব ভাগশেষ পেয়েছি দশ। এখন যাচাইকরণ করে আমরা দেখাবো আমাদের ভাজক হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ লিখে দিব, ভাগফল হচ্ছে চার, চার লিখে দিব, আর ভাগশেষ হচ্ছে কত দশ, আমরা দশ লিখে দিব। এখন ভাজ্যটা আমরা বের করব। তাহলে পঞ্চাশ আর চারকে আমরা আগে গুণ করব। দেখো চারকে শূন্য দ্বারা গুণ করলে হয় কত শূন্য, চারকে পাঁচ দ্বারা গুণ করলে হয় কত চার পাঁচে বিশ, দুইশো। এরপরে একটা যোগ চিহ্ন দিব, এই যোগ চিহ্নটা এখানে নিয়ে আসবো, এরপরে এই দশটা এখানে নামিয়ে দিব। এখন দেখো দুইশোকে যদি দশ দ্বারা আমরা যোগ করি, শূন্য আর শূন্য বসিয়ে দিব। এরপরে দেখো এক আর শূন্য দিয়ে যোগ করলে হয় কত এক, আর এই দুইটা আমরা এখানে বসিয়ে দিব, তাহলে আমরা দুইশো দশ ভাজ্য পেয়ে গিয়েছি আমাদের। এই যে দেখো এই অঙ্কের আমাদের দুইশো দশ, এই যে ভাজ্য, এই ভাজ্য আর এই ভাজ্য আমাদের মিলে গেছে। দেখো এই ভাজ্য আর ভাজ্য মিলে গেছে, অঙ্কটি সঠিক। তোমরা ভাগফল উত্তর লিখে উত্তর ভাগফল কত চার, তোমরা চার লিখে দিবে। এরপরে দেখো এগারো নম্বর অঙ্কটি, এগারো নম্বর অঙ্কে আমরা দেখো এই অঙ্কটা আমি করেছি। দেখো ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। ষাটকে আমাদের তিনশো নব্বই দ্বারা ভাগ করতে হবে, তাহলে ষাটকে আমরা ছয় দ্বারা ভাগ করব, তাহলে আমরা কত তিনশো ষাট পাবো। এখন আমরা এটা বিয়োগ করে নিব, শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য, নয় থেকে ছয় বিয়োগ করলে তিরিশ। তাহলে এখন আমরা যাচাইকরণ করে দেখাবো আমাদের ভাজক হচ্ছে কত ষাট গুণ ভাগফল হচ্ছে কত ছয় আর ভাগশেষ হচ্ছে তিরিশ। এখন ভাজ্যটা বের করব। দেখো ভাজ্যটা বের করতে হলে ছয় আর শূন্যকে গুণ করলে হয় শূন্য, ছয় দিয়ে ছয়কে গুণ করলে হয় ছত্রিশ। তাহলে আমরা কত পেয়েছি তিনশো ষাট। এখন এই যোগ চিহ্নটা এখানে বসিয়ে তিরিশটা আমরা এখানে নিয়ে আসবো। এখন এই দুটো যোগ করে আমরা ভাজ্যটা বের করব। দেখো শূন্য শূন্য যোগ করলে হয় শূন্য, তিন আর এই ছয় যোগ করলে হয় কত নয়, আর কোনো সংখ্যা নেই, এই তিনটা আমরা এখানে বসিয়ে দিব। তাহলে ভাজ্য হচ্ছে আমাদের কত তিনশো নব্বই, আর এখানে ভাজ্য হচ্ছে আমাদের তিনশো নব্বই মিলে গেছে। তাহলে আমাদের ভাজ্য কত, আমরা এগুলো সব ভাজক ভাগফল আর ভাগশেষ গুণ করে এবং যোগ করে আমরা ভাজ্য তিনশো নব্বই পেয়েছি। উত্তর উত্তর ভাগফল কত, শুধু ভাগফলটা লিখবে, যাচাইকরণটা শুধু লিখাবো আর ভাগফলটা আমরা ছয় লিখে দিব। এবার অঙ্কটি দেখো আমি অফ ক্যামেরায় করে নিয়ে এসেছি, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। তোমরা পাঁচশোকে নব্বই দ্বারা ভাগ করবে, তাহলে নব্বইকে পাঁচ দিয়ে ভাগ করলে চারশো পঞ্চাশ হয়। এরপরে এটা বিয়োগ করলে পঞ্চাশ বের হবে, তাহলে আমাদের ভাগফল হচ্ছে পাঁচ আর ভাগশেষ হচ্ছে পঞ্চাশ। আমরা এটা এখানে লিখে দিব, যাচাইকরণ করব। ভাজক ভাজক কত নব্বই, নব্বই লিখে দিব। ভাগফল কত পাঁচ, পাঁচ লিখে দিব। ভাগশেষ পঞ্চাশ, পঞ্চাশ লিখে দিব। এখন ভাজ্যটা বের করব। নব্বইকে পাঁচ দ্বারা আমরা গুণ করব, তাহলে নব্বইকে যদি আমরা পাঁচ দ্বারা গুণ করি পাঁচ শূন্য শূন্য, আর পাঁচ দিয়ে নয়কে গুণ করলে কত পঁয়তাল্লিশ, আর যোগ হচ্ছে পঞ্চাশ। এখন দেখো এই দুটো যোগ করলে শূন্য শূন্য যোগ করলে হয় শূন্য, পাঁচ আর পাঁচে যোগ করলে হয় দশের শূন্য, হাতে থাকে এক, হাতের একটাই চারের সঙ্গে যোগ করে আমরা পাঁচশো পেয়ে গেছি। তাহলে আমাদের ভাজ্য পাঁচশো, এখানেও আমরা পাঁচশো পেয়ে গেছি। তাহলে আমরা লিখব উত্তর ভাগফল পাঁচ, যেহেতু ভাগশেষ বের হয়েছে তাহলে উত্তরে ভাগশেষই লিখতে হবে। তাহলে ভাগশেষ পঞ্চাশ পেয়েছি, পঞ্চাশটা লিখে দিব। এভাবে অঙ্কগুলো তোমরা করে নিবে। তোমাদের পাঠ্য বইয়ে দুই নম্বর অঙ্কে বলেছে নিজের সম নিচের সমস্যাটি ভুল খুঁজে বের করো এবং তার সঠিক উত্তরটি নির্ণয় করো। এই যে যে এই অঙ্কটি রয়েছে, এই অঙ্কটির ভুল খুঁজে বের করতে বলেছে, তাহলে এর ভুল খোঁজার জন্য অঙ্কটি আমাদের করতে হবে। তাহলে চল্লিশকে একশো নব্বই দ্বারা যদি আমরা ভাগ করি, তাহলে চল্লিশকে চার দ্বারা ভাগ করলে একশো ষাট হয়, পাঁচ দ্বারা ভাগ করলে বেশি হয়ে যায়, বেশি নেওয়া যাবে না। তাহলে চল্লিশকে আমরা চার দ্বারা ভাগ করব, তোমরা কি করবে গুণ করে নিবে। দেখো চল্লিশকে চার দ্বারা গুণ করে নিবে, চার শূন্য শূন্য চার দুই চার চারে কত ষোলো, দেখো একশো ষাট পেয়েছি। এভাবে ভাগ চল্লিশের ভাগটা তো আমরা পারবো না, তাহলে আমরা গুণ করে নিব।
তাহলে চল্লিশকে চার দ্বারা গুণ করে আমরা একশো ষাট পেয়েছি। এখন বিয়োগ করে নিব, শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য, নয় থেকে ছয় গেলে তিন। তাহলে আমরা ভাগফল পেলাম চার আর ভাগশেষ পেলাম তিরিশ। তাহলে আমাদের দেখো এখানে আমরা ভাগফল কত, এখানে আমাদের ভাগফল চার কিন্তু ভাগশেষ তিন। ভুলটা হচ্ছে এখানে যে আমাদের ভাগফলটা এখানে তিন লিখেছে, তিন হবে না, এখানে ভাগফল হবে তিরিশ। তাহলে এই ভুলটাই হচ্ছে, এই ভাগশেষটা আমাদের ভুল হয়েছে। তাহলে আমরা এখানে লিখব সমাধান, সমস্যাটিতে ভাগশেষের মান সঠিক নয়। এখন দেখো আমরা কারণ ভাজক চল্লিশ আর ভাগফল হচ্ছে চার যোগ ভাগশেষ তিন, তাহলে কত হয় একশো তেষট্টি, যা ভাজ্য একশো নব্বই এর সমান নয়। তাহলে একশো নব্বই এর সমান করতে হলে অঙ্কটি কিভাবে সাজাতে হবে, অঙ্কটি সাজাতে হবে ভাজক হচ্ছে কত একশো নব্বই আর ভাজ্য হচ্ছে একশো নব্বই আর ভাজক হচ্ছে চল্লিশ, ভাগফল চার, ভাগশেষ তিরিশ। তাহলে অঙ্কটি সঠিক হবে। তাহলে উত্তর হবে কত, উত্তর ভাগফল চার আর ভাগশেষ তিরিশ। এই যে ভাগফল চার ভাগশেষ তিরিশ, এভাবে তুলে করে তোমরা এই দুই নম্বর অঙ্কটি করে নিবে। এরপরে তিন নম্বরে তোমাদের বইতে বলেছে, দেখো বইতে তিন নম্বর অঙ্কটিতে বলেছে, তিন নম্বর অঙ্কটিতে বলেছে তোমার কাছে পঁচাশিটি চকলেট রয়েছে, যদি তুমি বন্ধুদেরকে একুশটি করে চকলেট দাও তবে কতজন চকলেট পাবে? সমস্যাটি কি গাণিতিক বাক্যে সমাধান করতে বলেছে। দেখো বন্ধুদের তোমার কাছে পঁচাশিটি চকলেট রয়েছে, এই পঁচাশিটি চকলেট যদি তুমি বন্ধুদেরকে একুশটি করে চকলেট দাও তবে কতজন চকলেট পাবে? তাহলে এটা আমরা ভাগ করব। দেখো পঁচাশিকে আমরা একুশ দ্বারা ভাগ করব। একুশ দ্বারা যদি আমরা পঁচাশিকে ভাগ করি তাহলে একুশের নামাতা তো আমরা পারি না, আমরা গুণ করে নিব। একুশকে আমরা চার দ্বারা গুণ করে নিব, চার অক্ষে চার, চার দুই গুণে আট, আমরা চুরাশি পেয়েছি। বেশি নেওয়া যাবে না, কম নেওয়া যাবে, তাহলে আমরা চারবারই নিব, চুরাশি লিখে দিব। এখন এটা বিয়োগ করে নিব, পাঁচের থেকে চার বিয়োগ গেলে এক, আট আট মিলে গেলে শূন্য, বাম পাশে শূন্য বসানোর প্রয়োজন নেই। তাহলে আমরা পেলাম কত, ভাগফল চার ভাগশেষ এক। তাহলে আমরা লিখে দিব চারজন চকলেট পাবে এবং অবশিষ্ট আছে একটি, চারজনকে দেওয়ার পরে অবশিষ্ট একটি থাকবে। আমরা উত্তরটি এভাবে সাজিয়ে লিখব যে উত্তর চারজন চকলেট পাবে এবং অবশিষ্ট আছে একটি। এভাবে আমরা তিন নম্বর অঙ্কটিও সমাধান করব। তাহলে আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটিতে একটি লাইক করে দিও। শিক্ষার্থী বন্ধু, রোজা রেখে তোমাদের জন্য ভিডিওটি তৈরি করেছি, ভিডিওটিতে লাইক দিতে একদম ভুলবে না। আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।